নমস্কার, হ্যালো ফ্রেন্ডস, চলো ওয়েট করছিলে তো যে দিদি কবে আসবে। শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী তোমাদের প্রত্যেককে জানাই, তোমাদের বাড়ির সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা এবং ভালোবাসা। Love you all. চলো, তোমরা যে মনের মানুষটির জন্য রিডিং দেখতে এসছো, যার কথা জানতে এসছো, সেই মনের মানুষটির কথা তিনবার মনে করে নাও, তিনবার পজিটিভ চিন্তা করো, নেগেটিভ নয়। আর লাইক আর সাবস্ক্রাইব করে এনার্জিটা কানেক্ট করে নাও কার্ডের সঙ্গে, ডার্সি দেবীর সঙ্গে এনার্জি কানেক্ট করে নাও। আমি ডার্সি দেবী, তোমরা দেখতে এসছো আমার রিডিং, ঠিক আছে? I am a professional tarot card reader. Eight two eight two eight one four two one six এই নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই নাম্বার স্ক্রিনেও অনেক সময় দেওয়া থাকে, তো দেখে নাও। যদি পার্সোনাল রিডিং, শুধু তোমারই রিডিং জানতে চাও, একদম অ্যাকিউরেট রিডিং, তোমার ডেট অফ বার্থ, তোমার নাম দিয়ে, পার্সনের নাম দিয়ে, তো আমার সঙ্গে Contact করতে পারো ওই হোয়াটসঅ্যাপ মেসেজ করে, ঠিক আছে? Don't call. ওকে, চলো এখন যারা রিডিং দেখতে এসছো, ডার্সি দেবী চ্যানেলকে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করে দাও। যারা আমার সাবস্ক্রাইবার, হে গণেশজি, তাদের মনের মানুষের খবর কি, তাদের মনের মানুষ ঠিক কেমন আছে? জয় গণেশ। নো কন্ট্যাক্টে, তা লেস কন্ট্যাক্টে তাদের মনের মানুষ কেমন আছে? জয় Ganesh. Okay okay, thank you. তোমাদের মনের মানুষ ওয়েটিং মোডে রয়েছে, তবে বাড়ির লোক বা থার্ড পার্টিকে বাদ দিয়ে থার্ড পার্টি কোনো সময় বা ডিফিকাল্ট সময়ের মধ্যে যাচ্ছে, সেটাও থার্ড পার্টি হতে পারে। সবসময় রোমান্টিক থার্ড পার্টি হয় না, অনেক সময় কিন্তু কিছু কাজের ক্ষেত্রেও কিন্তু থার্ড পার্টি হতে পারে। কাজ ভালো যাচ্ছে না, জব ভালো যাচ্ছে না, তো প্রার্থনা করছে তাড়াতাড়ি যেন এই সময় থেকে বেরিয়ে আসতে পারে, তোমার সঙ্গে Contact করতে পারে, বা তুমি ওনার সঙ্গে মেসেজ করো, ওয়েট করো। আমি বলছি না, উনি ভাবছে যে তুমি যদি একবার মেসেজ করতে, ওয়েট করতে, কল করতে, উনি বুঝতে পারতো। এবং তোমার সম্পর্কটাকে খুব বড় করে দেখছেন, ভাবছে রিস্তায় অনেক স্টার এনার্জি, অনেক গ্রোথ আছে। তোমরা কেউ ইউটিউবার ব্লগার হতে পারো, বা তোমার পার্টনার ইউটিউবার ব্লগার হতে পারে, ঠিক আছে? তো বা কোনো কারণে তোমরা স্টার কোয়ালিটি তোমরা বিলং করো, এবং কিছু মানি প্রবলেমের জন্য, অফিসিয়াল প্রবলেমের জন্য উনি তোমাদেরকে ত্যাগ করেছিল, আমি দেখতে পাচ্ছি অতীতে। তোমাকে তো এখন তোমার পার্টনার ইগনোর করছে, এবং শুধু তোমাকে না, এখন পুরোই আইসোলেটেড মোডে রয়েছে। উনি চাইছেন না কারোর সঙ্গে যোগাযোগও করতে, কথাও বলতে, কারোর প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে না। কিছু ব্লকেজেস তোমাদের মধ্যে রয়েছে, যার জন্য হিচকিচাচ্ছে আসবার জন্য। কিন্তু প্রচণ্ড অ্যাট্রাকশন অ্যাডিকশন রয়েছে, তোমাদেরকে খুব চায়, পছন্দ করে, খুব পছন্দের মানুষ তোমরা, তোমার মধ্যেই স্টাক হয়ে রয়েছে, তোমার কথাই চিন্তা করছে এবং অন্য কাউকে আসতেও দিচ্ছে না। এবং উনি যাব কি যাব না, আসবো কি আসবো না, কল করবো কি করবো না, এরকম এনার্জিতে রয়েছে এবং টোটালি কনফিউজড আছে কি করবো না করবো, দুটো রাস্তার মধ্যে কোনটা ধরবো, কি করা উচিত, আমি মানিকে বেশি গুরুত্ব দেবো নাকি আমার পার্টনারকে বেশি গুরুত্ব দেবো নাকি আমার বাড়ির লোককে বেশি গুরুত্ব দেবো, এটাই উনি বুঝে উঠতে পারছেন না। আর উনি অবভিয়াসলি ওনার মানির ওপরে কাজ করছেন এবং তোমাকে উনি মনের মধ্যে পুরো বুকের মধ্যে পুরো প্রাণ দিয়ে ধরে রেখেছেন। উনি চাইছেন যে তুমি কোথাও না যাও এবং সেই জন্য উনি তোমাকে একটু ম্যানিপুলেটও করছে, I am sorry, ignore করছে, দেখাচ্ছে দেখো আমি কিন্তু তোমার কথা চিন্তা করছি না, আমি কিন্তু তোমার উপরে ইন্টারেস্টেড না, যাতে তোমাকে আরও বেশি কন্ট্রোল করতে পারে। এবং মানির ব্যাপারে উনি খুব চেষ্টা করছে, কিছু জব কাজকর্ম এসবের জন্য উনি চেষ্টা করছেন ডিয়ার। তো সেই জন্য উনি একটু বিচলিত রয়েছে, একটু সেলফিশ অ্যাক্ট তোমার সঙ্গে করছে। খুব প্রচণ্ড সোলমেট এনার্জি এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও, তোমার সঙ্গে বিশ্বাস ট্রাস্টের সম্পর্ক থাকা সত্ত্বেও উনি তোমাকে কোনো ক্লিয়ারেন্স দিতে পারছেন না, কারণ উনি এভাবে বেঁধে রয়েছে। ওনার মেন্টাল ভাবে উনি আটকে রয়েছেন কোনো এক জায়গায়, উনি কোনো স্টেবল কনফার্ম ডিসিশন নিতে পারছে না। এবং দি চ্যারিয়ট কেন এসছে? দি চ্যারিয়ট দেখো, উনি বললাম না কোনো দুটো সিচুয়েশনের সঙ্গে কম্প্রোমাইজ করাতে চাইছে তোমাকে, এখন তুমি সেটা করবে কিনা সেটা খুব চিন্তার ব্যাপার, ঠিক আছে? সেটা কোনো রোম্যান্টিক পার্টনার হতে পারে, খুব চান্স কম এখানে, ফাইভ পার্সেন্ট লোকেদের romantic partner third party, maximum লোকেদের এখানে আমি দেখছি জব, কাজ, পরিস্থিতি, বা ওনার মা বাবা, মা হতে পারে, দিদা হতে পারে, বাড়ির লোকের কিছু মতামত হতে পারে, ঠিক আছে, তাদের সঙ্গে কম্প্রোমাইজ করাতে চাইছে। ওনার যে মানির প্রবলেম চলছে সেটার সঙ্গে তুমি যাতে মেনে নাও, সেটা নিয়ে কোনো ঝামেলা না করো, সেটা তোমাকে কোনো মনের মতো জিনিস হয়তো উনি দিতে পারবেন না, সেসব পরিস্থিতির সঙ্গে কম্প্রোমাইজ করাতে চাইছে। টু অফ সোর্স কেন? কোন দুটো পরিস্থিতি? ওম নমো গণেশায়। টু অফ সোর্স কেন? কোন? আচ্ছা, ওকে, দেখো এখানে এসছে রোমান্টিক কোনো থার্ড পার্টি অবশ্যই থাকতে পারে, কিন্তু মানে যেটাই হোক দুটো সম্পর্কই ডিভাইন কানেকশন। যদি রোমান্টিক পার্টনার কোনো কেউ থেকে থাকে সেটাও কিন্তু ডিভাইন কানেকশন, সেটা কার্মিক হতে পারে, সোলমেট হতে পারে, আর তুমি ওনার সোলমেট, সেটা আমি আগেও বলেছি, ঠিক আছে? কার্মিক সোলমেট দুজন দুজন মানে হয় কার্মিকের সঙ্গে উনি ডিল করছেন কোনো রোমান্টিক, বা অথবা তুমি কার্মিক ছিলে তাই রিলেশনটা এখানেই বন্ধ হয়ে গেছে, এতটাই কর্ম ছিল তোমাদের আগের জন্ম থেকে, আর যার সঙ্গে রয়েছে সে সোলমেট, সোলমেট হতে পারে, ঠিক আছে? হ্যাঁ, কোনো একজন থার্ড পার্টি আছে রোমান্টিক, কিছু ক্ষেত্রে আমি বলেছিলাম ফাইভ পার্সেন্ট লোক, তার এনার্জি বেরিয়ে এসছে, সে কিন্তু বেশ সুন্দর, তার স্টেবিলিটি আছে, হয়তো এমন হতে পারে তোমার ভালোবাসার মানুষ, কিছু মনে করো না কান ধরছি, যেটা আসবে সেটা আমায় বলতে হবে, একটু গোল্ড ডিগার টাইপের, যেদিকে পয়সা আছে, যেদিকে স্টেবিলিটি আছে, যেদিকে সৌন্দর্য আছে, সেদিকে অ্যাট্রাক্ট হয়ে চলেছে, নিজের ফায়দাটা দেখে, তো সেই ফায়দা দেখে হয়তো উনি চলে গেছেন, স্টেবিলিটি দেখে চলে গেছে। অবশ্যই তোমাদের দুজনের পাস্ট লাইফ কানেকশন, এবং উনি যার যদি রোমান্টিক পার্টনারের সঙ্গে থাকে সেটাও তোমার তোমার যে থার্ড পার্টি, সেটা সময় হোক, কোনো ভালোবাসার মানুষ হোক, কোনো রোম্যান্টিক পার্টি হোক বা কোনো ওনার বাড়ির লোক হোক, সবটাই কিন্তু তোমরা আদের আগের জন্ম থেকে লিখিত ছিল, এটা কর্মা ছিল, ঠিক আছে? তো চলো এখন তোমার পার্টনার তোমাদের সম্পর্কে ইন্টেনশন কি রাখছে, কি চায়? ওম নমো গণেশ। ওকে, তোমাদের সম্পর্কে উনি জাজমেন্ট দিতে চায়, এই যে খারাপ সময়টা গেছে সেই সময় থেকে উনি বেরিয়ে আসতে চান। ওম নমো গণেশ। আচ্ছা, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়েছেন, এটা কিন্তু সাবস্ক্রাইবারদের রিডিং, ঠিক আছে? সাবস্ক্রাইবারদের সঙ্গে এনার্জি কানেক্ট হবে। আচ্ছা, উনি যে স্টাকনেসে আছে আর সমাজ যে মেনে নেবে না, লোক ক্যা কহেঙ্গি, পরিবার কি বলবে, এইসব ব্যাপার নিয়ে উনি খুব ভীষণ চিন্তা করছে এবং সেই জন্য উনি তোমাদের ক্লিয়ারেন্স দিতে পারছেন। আর কি ইরাদা আছে, উনি একটা একটা বেপরোয়া স্টেপ নিতে চায় তোমাদের জন্য, কমিটমেন্টলেস হিসেবে। এক্ষুনি কোনো কমিটমেন্টের এনার্জি নেই, বেপরোয়াভাবে কোনো কিছু না ভেবে একটা তো ডিয়ার ঝুঁকি নিতে চাইছে। এটা খুব ভালো একটা সুন্দর এসছে জিনিসটা, তো এটার সঙ্গে তোমরা এনার্জি কানেক্ট করো, ঠিক আছে? এনার্জি কানেক্ট করো, ক্লেম ইট লিখে দাও। তো তোমাদের পার্টনার তোমাদের সঙ্গে একটা ঝুঁকি ঝুঁকি নিয়ে আর একবার রিলেশনটাকে চান্স দিতে চাইছে, তোমাদের জাজমেন্ট দিতে চাইছে। তবে অবশ্যই থার্ড পার্টি বা বাড়ির লোককে ছেড়ে নয়, এবং জাজমেন্ট দিতে চাইছে, চাইছে যে ঈশ্বর জাগুক এবং যে খারাপ সময়টা তোমাদের মধ্যে গেছে সে সময়টা তোমরা কাটিয়ে ওঠো, এটা উনি চাইছে। আর কি চাইছেন? আর একটা কার্ড দাও গণেশ, আর একটা কার্ড, আর বেশি দেখবো না। আর কি চাইছে? একটা কার্ড এসেছে, ওয়াও। যে ব্ল্যাক এনার্জি রয়েছে, যেটা ব্লকেজেস আছে সেটা দূর করতে চাইছেন এবং দি সান কার্ড এসেছে, ডিয়ার ক্লেম ইট। আমার সাবস্ক্রাইবাররা, প্রিয় সাবস্ক্রাইবাররা, চুম্মা কার্ড এসছে, ওনার ইন্টেনশন ভেরি গুড, তোমাদের নিয়ে ভীষণ পজিটিভ, খুব অ্যাট্রাকশন আছে, তোমাদেরকে ভীষণ পছন্দ করে, তোমাদেরকেই পছন্দ করে, অন্য কাউকে নয়, ভালোবাসার মানুষ হিসেবে মনে করছে এবং খুব লয়াল রয়েছে তোমার প্রতি এবং রিলেশনে খুব গ্রোথ দেখছে এবং উনি মানে কি বলবো, কিছু কিছু ক্ষেত্রে বাচ্চা কাচ্চাও ভেবে নিয়েছে যে বেবি আসবে আমাদের, একটা ছেলে বাচ্চা হবে কি মেয়ে বাচ্চা হবে, হুম এরকম কিছু চিন্তা করেছে এবং রিলেশনটাকে দৌড়ে নিয়ে যেতে চাইছে অনেকটা এগিয়ে, আর থামিয়ে রাখতে চাইছে না, ঠিক আছে? খুব ভালো এনার্জি এসছে ডিয়ার। একটু মুন কার্ড দেখে নিই। কিছুদিন আগেই রাখি পূর্ণিমার ফুল মুন গেছে, তো মুন কার্ডটাই দেখা মনে করলাম ভালো হবে। তোমাদের এই রিকনসিলেশন যাদের হবে, এটা তো পার্সোনাল রিডিং না, তাই বলতে পারছি না সবার হবে কিনা, কারণ কার সঙ্গে এনার্জি কানেক্ট হচ্ছে জানি না, পার্সোনাল রিডিং নিয়ে দেখতে পারো, ঠিক আছে, শিওর করে। যাদের রিকনসিলেশন হতে চলেছে, হে গণেশজি, যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স লাইক কমেন্ট দিচ্ছে, তাদের যাদের সঙ্গে এনার্জি কানেক্ট করেছে জেনারেল রিডিং এটা, তাদের পার্টনারদের সঙ্গে রিকনসিলেশন কবে হতে পারে গণেশজি? একটা সাজেশন দাও, মুন কার্ড থেকে সাজেশন দাও। ওকে, আরেকটা কার্ড দাও।
ওকে, আর একটা কার্ড নেব। Thank you, thank you তোমাদের যে তোমরাও অনেকক্ষণ সহ্য করে দেখো, আমার রিডিং এত পছন্দ করো। Love you all. চলো বলে দিই কী কার্ড এসছে। Be bold and make the first move. তোমরা তোমরা মন শক্ত করো, তোমরা মুভ নিতে পারো। কোনো তোমার ভালোবাসার মানুষের সঙ্গে যদি তোমাদের কী রিলেশন কী অবস্থা জানি না, আমি কিন্তু বলছি না যে এই রিডিং দেখে তোমরা একটা কল করে দাও যে সেলফ রেসপেক্ট নিজে নষ্ট করে। তোমাদের পরিস্থিতি অনুযায়ী তোমাদের যদি মনে হয় কল করা সম্ভব, কল করা যায়, তোমাদের সেলফ রেসপেক্ট আঘাত হবে না, তো করতে পারো। ভালোবাসার সেলফ রেসপেক্ট বলে কোনো জিনিস হয় না। কিন্তু একটা মানুষকে যদি তুমি কোটিবার ফোন করো আর সে একবারও উত্তর না দেয়, ফোন কেটে দেয়, সুইচ অফ করে দেয়, ব্লক করে দেয়, তো তাহলে একটু ভেবে দেখতে হয় না? কারণ ভালোবাসা দুপক্ষ থেকে হয়, এক পক্ষ থেকে হয় না। নিজেকে নিচু করে কখনো কোনো কিছু এতটাও হয় না, ঠিক আছে? তোমাদের পরিস্থিতি অনুযায়ী দেখো, যদি যাদের যদি সম্ভব তারা মুভ নিতে পারো তোমার পার্টনারের প্রতি। হোল্ড your vision. তোমার তুমি তোমাকে কনসেন্ট্রেট করতে বলছে, তোমার একটা দিকে নজর রাখতে বলছে। একশো দিকে মাথা ঘুরালে তোমাদের ম্যানিফেস্টেশন কমপ্লিট হবে না dear. Bring love into the situation. New moon in Aquarius. যখন কুম্ভ রাশিতে নিউ মুন হবে, অমাবস্যা হবে, তো bring love into the situation, তখন তোমাদের এই ভালোবাসাটা একটু পরিণতিতে ভালো লাভ, ভালো সময় আসবে। A fiery climax approaches. Wow, full moon in Aries. এরপরে পূর্ণিমা আসছে, অমাবস্যা পরে আবার পূর্ণিমা আসবে, তো তখন একটা ভালো তোমাদের স্বপ্নের ড্রিমি অ্যাটমসফিয়ার আসবে। The new start is coming, ঠিক আছে? একটা নিউ স্টার্ট আসছে তোমাদের কাছে। Your commitment is being tested. তোমার কমিটমেন্ট কতটা তোমার পার্টনারের প্রতি মানে স্বচ্ছ, যে তোমরা একশো একজনের কথা ভাবো নাকি একজনকেই ভাবো, শুধু মন দিয়ে প্রাণ দিয়ে চাও, সেই সব দিক ঈশ্বর একটু দেখছে ডিয়ার। টু জিরো টু ফোরের বছর, সো স্যাটার্নের বছর, উনি কিন্তু এই সবগুলো উনি অবশ্যই দেখেন যে কে লয়াল, ঠিক আছে, কে লয়াল, কে সত্যিকারের ট্রাস্টফুল, কে লয়াল, তো সেটা দেখেন, সেই অনুযায়ী উনি কার্মা দেন। তো মুন কার্ড থেকে আমরা দেখে নিলাম, কারণ মুন কার্ড খুব ডেফিনেটলি সুন্দর বলে। আর রোম্যান্স এঞ্জেল থেকে দেখে নিই। হে গণেশজি বলো, আমার জেনারেল রিডিং যারা দেখছে, জোর করে রিডিং এর সঙ্গে ম্যাচ করে নেবে না, কারণ অনেকে মানুষ দেখছে তার কার এনার্জি আমি জানি না, ঠিক আছে? এটা পার্সোনাল রিডিং না, personal reading eight two eight two eight one four two one সিক্সে পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ মেসেজ করলেই, ঠিক আছে? পার্সোনাল রিডিং ফ্রি নয়, কিন্তু প্রণামী দিলে এবং এনার্জি ম্যাচ করে যায়, এবং তোমার নাম, ফটো, ডেট অফ বার্থ দিয়ে হচ্ছে, তো পার্সনেরও তাই নাম আর ফটো লাগছে, তো সেক্ষেত্রে রিডিং ম্যাচ করার সম্ভাবনা হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট, আর এখানে ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট কি পুরো একশো পার্সেন্টও হতে পারে। ওকে, তোমার আর তোমার পার্টনারের মধ্যে কোনো ফ্যামিলি ইস্যুস ছিল যার জন্য রিলেশনটা দাঁড়ায়নি ডিয়ার, কিছু প্রবলেমস এসে গেছে, হ্যাঁ কি না বলো? ওকে বাবারে, কীভাবে কার্ড এসছে দেখো। দেখো, লাভ your self first, তোমার নিজে সেলফ লাভ করতে বলছে ঈশ্বর, তোমাকে নিজেকে ভালোবাসতে বলছে, নিজের প্রতি মানে ভালোবাসা আনতে বলছে, নিজের যত্ন নিতে বলছে, নিজের মানি, নিজের নিজের প্রসপারিটি, নিজের অ্যাবান্ডেন্স, নিজের সৌন্দর্য, এসবের দিকে ঈশ্বর বলছে নজর দাও। সেলফ লাভ করো, নিজের কথা আগে ভাবো, পরে অন্যের কথা ভাবো, কারণ নিজ একা এসেছিলে একা যাবে, একা তুমি তখন পার্টনারকে নিয়ে আসোনি। হিলিং ফ্যামিলি ইস্যুস, তোমার পার্টনার তোমার যে প্রবলেমগুলো চলছিল ফ্যামিলিগতভাবে, থার্ড পার্টি যাদের ফ্যামিলি, সো সেগুলো একটু করে সলভ করার চেষ্টা করছে, কিন্তু তোমার পার্টনার এখন দেখো বললাম না বেপরোয়া হয়ে বিনা কমিটমেন্টে আসার চেষ্টা করছে, একটু ফ্লার্টিয়াস মোডে আছে, প্লেফুলনেসে আছে। তো সাবধান, রেড ফ্ল্যাগ, যে একটু ক্লিয়ার কথা পরে বলে নিও, এক্ষুনি এক্ষুনি ঝাঁপিয়ে পড়ো না যে এই বলো বিয়ে করবে কি না, ঘুরেছো তুমি, এই করেছো সে, ওরকম না। এখন পোলাইটলি কথা বলে, একটু যখন ভালো সম্পর্ক হবে তখন বসে কথা বলো, I think এটাই উচিত। Reconciliation dear, eleven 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 eleven, চলো দারুণ খুশি হয়ে গেলাম, দিল মোগাম্বু খুশ হুয়া। চলো এই খুশিতে আমি লাভ মেসেজেস দেখি, মনটা ভালো হয়ে গেল। Eleven eleven claim it, subscribe করে ক্লেম করে নাও, লাইক করে নাও। জয় গণেশ। হে গণেশজি বলো আমার সাবস্ক্রাইবারদের মনের মানুষের কিছু মেসেজ দাও। জয় গণেশ। তিনবার মনে করো পার্টনারের নাম। জয় গণেশ। ফিজিক্যাল অ্যাট্রাকশন অনলি, ঠিক আছে, আমি তো বলেছি অ্যাট্রাকশন খুব আছে। হিডেন কানেকশন, ওই যে সমাজ কি বলবে সেই জন্য উনি ভাবছেন। I am not happy, উনি হ্যাপি নয়, তুমি যে নেই ওনার সাথে তার জন্য উনি কিন্তু মোটেও হ্যাপি নয়। ক্যা তুম মুভ অন কর রহে হো, উনি তোমায় জিজ্ঞেস করছে তুমি কি মুভ অন করে গেছো, আর কি আমার আশা নেই? তো লিও প্লাস পাইসেস, কেউ কেউ আছো এখানে লিও প্লাস প্লাস পাইসেস, সিংহ এবং মীন রাশি। আই না, is it physical attraction yeah love, উনি বুঝতে পারছেন না, কনফিউজড, এটা কি ফিজিক্যাল অ্যাট্রাকশন নাকি love? The best thing I have done in my life is love you, তোমাকে ভালোবেসেছি এটাই আমার বেস্ট থিং, সবচেয়ে বড় জিনিস। গা ছমছম কি হয় কি হয় ছমছমি রাত যতই বলে।
এই গানটা দেখো, খুব সাবধান পায়রা বিবি, গা ছমছম কি হয় কি হয় ছমছমে রাত যতই বাড়ে। গানটা শোনো, তোমার জন্য কোনো কথা আছে। বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি ও, গানটা শোনো, খুব পপুলার গান। You are perfect, তুমি পারফেক্ট ডিয়ার ওনার কাছে। এক্সট্রা ম্যারিটাল, কেউ কেউ আছে এক্সট্রা ম্যারিটাল, ওই যে বললাম কিছু তফাৎ আছে, সমাজের বৈষম্য, কি হবে, লোক ক্যা কাহেঙ্গি। উনি একটু সেলফিশ অ্যাক্ট করছেন, কারণ কি নিজের কথাটা ভাবছেন উনি আগে। I am scared of your unconditional love, তোমার আনকন্ডিশনাল লাভ দেখে ওনার ভয় লেগে যায় মাঝে মাঝে। অনেকে আছে না কমিটমেন্ট ইস্যু থাকে, কারণ প্লেফুলনেস আছে, একটু ফ্লার্টিয়াস আছে, এরা একটু না তোমাকে তুমি যদি একটু অরিজিনাল ভালোবেসে ফেলো তাহলে খুব ভয় পেয়ে যায় আনকন্ডিশনাল ভালোবাসলে, কারণ আনকন্ডিশনাল ভালোবাসে সবাই শ্রদ্ধা করে ডিয়ার, সবাই। তো কি করব না করব খুব ভয় পেয়ে যায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ছাড়তে তোকে, গানটা দেখো, কৌশানী ছিল। নার্সিসিস্টিক, আমি বললাম না একটু সেলফিশ মাইন্ডেড, তোমার থেকে এনার্জি নেয়, তোমাকে দেখায় যে তোমাকে আমি দুধ চাই করি, তোমাকে আমি ভাবিই না, দূর তুমি যাও, আমার কিছুই এসে যায় না, এরকম তোমায় দেখায়। এতে তুমি যে রোনা ধোনা করছো, স্ট্যাটাসে দিচ্ছ, রিল দিচ্ছ, এর থেকে উনি এনার্জি কানেক্ট করে, এটাকে বলে নার্সিসিস্টিক, একটু সেলফিশ অ্যাক্ট করা, সব জেনেও তোমাকে ম্যানিপুলেট করা। I am facing so many problem dear, উনি তোমাকে জানাতে চায় আমি অনেক প্রবলেম ফেস করছি, কারণ কার্মাও চলছে হয়তো, হয়তো তো যাই হোক নাও চলতে পারে, ওনার লাইফে কোনো প্রবলেম চলছে, তোমাকে জানাতে চায়। তো চলো আজকে লাভ রিডিং দিয়ে শেষ করলাম। এরকম রিডিং দেখতে DARCYY DEVI এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পরে করবো করবো করে ভুলে যাবে, এক্ষুনি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে দাও, ক্লেম ইট লেখো, জয় গণেশে লেখো, ইলেভেন ইলেভেন লেখো, যেটা মনে হয়, ঠিক আছে। ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং নমো গণেশায় নমঃ, ওং নমো গঙ্গানপতায় নমঃ। তোমাদের সকলের মঙ্গল হোক আর ঈশ্বর তোমাদের ভালো করুক। আমি চাই যে তোমরা যারা খুব দুঃখী তোমরা সবাই মিলে যাও। আর আমার DARCYY DEVI চ্যানেলে তোমরা সব সময় থেকে যাচ্ছ, সব সময় দেখছো, অনেক পপুলার হয়ে যাচ্ছে ইলেভেন ইলেভেন। তো চলো জয় গণেশ, ওং নমো গঙ্গানপতে নমঃ বিঘ্নেশ্বরায়। আজকে জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীতে নিশ্চয়ই সবাই তোমরা তালের বড়া খেয়েছো, তো আর গোপালকে শ্রীকৃষ্ণজিকে দিয়েছো, তো আর রাধা মাকে গোলাপও দিতে পারো, ঠিক আছে। রাধা মা ছাড়া শ্রীকৃষ্ণ কীরকম অধুরা লাগে। তো আজকে শুভ জন্মাষ্টমীতে সবাইকে ভালোবাসা। আর যারা অন্যান্য ভাই বোন আছো তাদেরকে জানাই আমাদের হিন্দুদের আজকে শুভ জন্মাষ্টমী, খুব প্রিয় দিন, অলমোস্ট শেষ হতে চলেছে। এখন যখন রিডিং করছি এখনও জন্মাষ্টমী রয়েছে। তো চলো খুব ভালো সময় রিডিংটা করলাম, দেখো কিন্তু আসে শেয়ার করে দাও, হয়তো তোমার এই রিডিংটা কারু হয়তো কাজে লেগে যেতে পারে, কারু চোখের জল মুছে যেতে পারে, কারু রাত জাগা দিন জাগা কী হচ্ছে আমার পার্টনারের কী হচ্ছে এই কষ্টটা মুছিয়ে দিতে পারে। তো যারা কলেজ স্টুডেন্ট আছো শেয়ার করে দাও, কারো না কারো আজকের রিডিং হয়তো আজকে তোমার সঙ্গে ম্যাচ করছে, কালকে তার সঙ্গেও করতে পারে, তাই না? তো তার উপকার হয়ে যাবে। ভালো করো, মন্দ করো না, তাই না? আর আর কিছু বলবো না, লাভ you all. এরকম ক্রিস্টাল নিয়ে যদি নিজেকে হিল করতে চাও, কোনো প্রবলেম মানি ব্লকেজেস দূর করতে চাও, কম্পিটিশন জিততে চাও, হেলথ ইস্যুসকে একটু দূরে ভাগাতে চাও, কোনো নেগেটিভ এনার্জি দূর করতে চাও, শত্রুমুক্ত হতে চাও, তো এরকম ক্রিস্টালের সাহায্যেও করতে পারো, হিলিং নিতে পারো, স্পেল কাস্টিং নিতে পারো, অ্যাডিকশন অ্যাট্রাকশন স্পেল নিতে পারো, এবং কারোর ব্ল্যাক ম্যাজিক থাকলে সেটা কাটাবারও ব্যবস্থা করতে পারো। এরকম আরও অনেক কিছু আছে, সেগুলো মুখে বলবো না, আমার সঙ্গে যোগাযোগে থাকলে সেগুলো সব জানতে পারবে, ঠিক আছে? তো আমার গুরুকে প্রণাম, গণেশজিকে প্রণাম, টাটা, লাভ you.